নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আলু দিয়ে ডিমের কারির রেসিপি। আমি যেভাবে বানাই সেটাই শেয়ার করছি। খুবই সাধারণ একটা রান্না, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই ডিম আলুর কারি বানানোর জন্য আমি এখানে 6টা ডিম আর আলু সেদ্ধ করার জন্য নিয়েছি। এর মধ্যে আমি দিচ্ছি 1 চামচ নুন আর দেব 1 চামচ ভিনিগার। নুন আর ভিনিগার দিয়ে ডিমটা সেদ্ধ করলে অনেক সময় ডিম সেদ্ধ হওয়ার সময় ফেটে যায়, এই ভিনিগার আর নুন দিলে পরে ডিমটা সেদ্ধ হওয়ার সময় ফাটবে না। ভিনিগারের বদলে আপনারা একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন। আর ছাড়ানোর সময়ও ডিমের খোসাটা খুব ভালোভাবে ছাড়ানো যায়। তারপর এখানে আমি একটা কড়াইতে গরম মশলা নিয়েছি, এই অল্প একটু এলাচ, দারচিনি আর লবঙ্গ আর হাফ চা চামচ জিরে এই শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে আমি মিক্সিতে গুঁড়ো করে নিলাম। এবার এই গুঁড়োটাকে একটা বাটিতে ঢেলে রেখে দিচ্ছি। আর আমি আর একটা মশলা তৈরি করে নেব। এই গ্রাইন্ডার জারের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ, আর দেব হাফ ইঞ্চি মতো আদা, 6-7 কোয়া রসুন আর একটা টমেটো। অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটাও আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই যে পেস্ট তৈরি হয়ে গেছে, পেস্টটাকে রেখে দিলাম। আর এদিকে আমি ডিম আর আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলোকে একটু চিড়ে দিচ্ছি। ডিম ভাজার সময় অনেক সময় ফাটে, এইভাবে একটু চিড়ে নিলে পরে ডিমগুলো আর ফাটবে না। সমস্ত ডিমগুলোকে চিড়ে নেওয়ার পরে কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু নুন আর হলুদ। নুন আর হলুদটাকে একটু নেড়ে ভালো করে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে একটা একটা করে ডিমগুলোকে সবকটা ছেড়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে চারিপাশটাই সুন্দরভাবে ভেজে নিতে হবে। তবে খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিলাম। এবার ডিমগুলোকে আমি একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নেব। সবকটা আলুকেই আমি দিয়ে দিলাম। আর যেহেতু ডিম ভাজার সময় আমি নুন আর হলুদ দিয়েছিলাম, তাই এখন আর নুন হলুদ দিলাম না। এই তেলের মধ্যে আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। 2 মিনিট মতন নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলোকেও আমি তুলে রেখে দিচ্ছি।
এবার এই তেলটার মধ্যে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা আর অল্প একটু জিরে। ফোড়নটাকে একটু ভাজা করে নিলাম নেড়ে চেড়ে 10 থেকে 15 সেকেন্ড মতন। এবার এর মধ্যে আগে থাকতে যে টমেটো, আদা, রসুনের পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু এই কাঁচা ভাবটা চলে গেলে পরে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দিচ্ছি হাফ চামচ মতো হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি আর দিলাম পরিমাণ মতো নুন। এবার এই সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু যে কোনো রান্নারই স্বাদ ভালো হবে। মশলাটা বেশ শুকনো মতো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প একটু মশলার বাটি ধোয়া জলটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি বারে বারে অল্প অল্প করে জল দিয়ে 2 থেকে 3 বার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আবারও অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিলাম। এখন মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো মতন মেশানো হয়ে গেলে আমি এখানে বড় কাপের 1 কাপ গরম জল দিয়ে দিলাম। আর অবশ্যই গরম জলই দেবেন, ঠান্ডা জল দিলে রান্নার স্বাদটা নষ্ট হয়ে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 4 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। তা মিনিট চারেক পর ঢাকাটা খুলে নিয়েছি। খুব সুন্দরভাবে ঝোলটা ফুটে একটু ঘন হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিলাম। আর আগে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম জিরে আর গরম মশলার, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে একবার আপনারা ডিমের কারিটা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। ভাত রুটি দুটো দিয়েই খেতে খুব ভালো লাগে। আমি গ্যাসের ফ্লেম অফ করে 3-4 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপর একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই ডিমের কারির রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আর শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।